ওমা, এই দেখো কত সুন্দর দারুণ শাক নিয়ে এসছে, একদম সবুজ সবুজ।
বল।
কি শাক বলো তো?
হ্যাঁ, কুমড়ো শাক না?
হ্যাঁ, কুমড়ো শাক নিয়ে এসছে।
বাহ, খুব সুন্দর শাক।
কিন্তু ওমা, আজকে কুমড়ো শাকের সেই আমি তরকারি খাবো না, তুমি অন্য কিছু করো আজকে কুমড়ো শাক দিয়ে।
আজ কোনো কিছু খাবি?
হ্যাঁ,
ঠিক আছে, অন্যদিন তো ভাপা করি বা সিদ্ধ টিদ্ধ দিই, কিন্তু আজকে একটু আলাদা রকম ভাপা করব।
হুম, তাই ভালো হবে তো?
হ্যাঁ, খুব সুন্দর হবে, দেখ কীভাবে করি।
ঠিক আছে, চলো দেখাও তাহলে।
এই যে ছেলের বাবা মাছ, তেলাপোয়া মাছ নিয়ে এসছে, আমি কেটে নিয়ে এসেছি। আজকে কুমড়ো শাক দিয়ে তেলাপোয়া মাছ দিয়ে আজকে অন্যরকম একটা আইটেম করব, দেখো কেমন। শাকটা আমি কেটে নিয়েছি, এবার এর মধ্যে যেগুলো মশলা দেবো সব আমি গুছিয়ে নিয়েছি এক এক করে। পেঁয়াজ কুচি, এই জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো আছে, কাঁচা লঙ্কা। মাছটা দিয়ে আমি কড়ার মধ্যেই সব মশলা দিয়ে মাখাবো। এক এক করে আমি মশলা দিয়ে দেবো। জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, গোটা রসুন ছাড়িয়ে দিছি, কাঁচা লঙ্কা বাটা, এই পেঁয়াজ কুচি দিলাম, এই যে কটা টমেটো কেটে দিছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। এবারে একটু মেখে নেব, মোটামুটি আমি মাখিয়ে নিছি। এবার শাকটা দিয়ে আবার মাখিয়ে নেব। একটু তেল দিয়ে দেবো শাকের উপরে। এবার আবার মাখিয়ে নিচ্ছি, ভালো করে শাকের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। নুনটা এবার জ্বালিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে করে রান্না করব। বেশি হিট দেওয়া যাবে না, মানে পুড়ে যাবে। আস্তে আস্তে রান্না করব। কিছুটা টাইম হয়ে গেছে, এবার দেখি কীরকম হয়েছে। এবার একটু নাড়াচাড়া করে দেখি, খুব সুন্দর কালার হয়েছে। দেখো, এই দেখো মাছগুলো বেশি নাড়াবো না যে ভেঙে না যায়। এই দেখো, এইভাবেই ঢাকা দিয়ে রান্না করবো 10 মিনিট। এইভাবে মাছ আর শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে রান্না করো, খুব সুন্দর হবে, খেয়ে দেখো।
Thanks for watching. Please subscribe me.